আমার ছোট বোন পিঠা বাজতাছে, কখনো কাজ করে না, কর্মা দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসি বাবার বাড়ি। চিতই পিঠা দিয়ে কে কে মাছ দিয়ে খেয়েছেন জানাবেন। এখানে আমার হাজবেন্ডকে আমি খেতে দিলাম। এখন আমি চুলার পাড়ে বসে খাবার খাবো। চুলার পাড়ে বসে খাবার খাওয়া অনেক আনন্দ। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এই পিঠা তো পুরা পুরীর মতন লাগছে আমার কাছে।
আজকে আমার মা রান্না করেছে বাইন মাছ। এটা দিয়ে কখনো খাইনি চিতই পিঠা। কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানিয়েন। বাইন মাছ দিয়ে আজকে চিতই পিঠা খাওয়া হচ্ছে মায়ের বাসায়। আগের দিনের মানুষ নাকি বাইন মাছ দিয়ে চিতই পিঠা খেত। একদম মুরগির মাংস বা গরুর মাংস সব মশলা দিয়ে রান্না করা হয়েছে মাছটা। একটু বড় সাইজের বাইন মাছ। আমার বাইন মাছ অনেক পছন্দ। পুরাই দেখি মাংসের মতো লাগতেছে, অনেক মজা তো। আব্বু মজা হয়েছে? আব্বু
হ্যাঁ,
ছেলে খাচ্ছে এরকম করে।
আমার ছেলে কখনোই পিঠা খায় না, আজকে সবাই দেখা দেখি খাচ্ছে।
আরে মুখে দাও
আবার এই তো ঝাল তরকারিও খায় না, তাও খাচ্ছে সবাই দেখা দেখি।
না, ঝাল লেগেছে আমার ছেলের। পানি খাও, পানি খাও।
এটা খালাম,
খাও। আমার তো ঝোলটাই বেশি মজা লাগতেছে রে, মজা লাগতেছে
আমার কাছে
তাই। আলু এখানে আরো পিঠা ভাজা হচ্ছে। আমার ছোট বোন পিঠা ভাজতেছে, কখনো কাজ করে না, কর্মা দেখি। আজকে পিঠা ভাজবে, কিন্তু সুন্দরী হইতাছে পিঠাগুলা।
মজা হয়েছে দেখা তরকারিটা।
কি বলুন,
আমার ভাত
নানিকে ধন্যবাদ বলুন। ধন্যবাদ মা, ধন্যবাদ।
সবচেয়ে মেইন কাহিনী তো হচ্ছে চাল বাবা।
সেই খাইতে পারবো।
খাইতে পারবা তুমি?
আমার ছেলে কিন্তু অনেক ভালো, ওর জন্য কেউ কিছু করলেও কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে। যেমন পিঠাটা মজা হয়েছে, তরকারিটা মজা হয়েছে, তার জন্য নানিকে ধন্যবাদ বলতে বলতেছি।
ছোট বোনের হাতে পিঠা খাই, আহা কি আনন্দ।
তো আমিও ধন্যবাদ বলে দিলাম। তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।